তো আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো যে হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ড কাকে বলে, হৃৎপিণ্ডের সংজ্ঞা বা হৃৎপিণ্ড বলতে কি বুঝো। তো একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো উত্তরটা কিন্তু নিশ্চয় রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ড কাকে বলে, হৃৎপিণ্ডের সংজ্ঞা, হৃৎপিণ্ড কাকে বলা হয়, হৃৎপিণ্ডের একটা উদাহরণ বা হৃৎপিণ্ডটা কি, তো সেটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর bell button press করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ড কাকে বলে, হৃৎপিণ্ডের সংজ্ঞা, হৃৎপিণ্ড বলতে কি বোঝো, হৃৎপিণ্ডের একটা উত্তর নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা bell button press করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ড কাকে বলে, হৃৎপিণ্ডের সংজ্ঞা, হৃৎপিণ্ড কাকে বলা হয়, হৃৎপিণ্ডের একটা উত্তর নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে bell button press করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ড কাকে বলে, এটার উত্তর আমি দেখাই দেবো। তো এর আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিকসিনের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এগুলো দেখার আগে তোমরা যত বেশি সাপোর্ট করবে ততই আমি তোমাদের জন্য সরাসরি গাইড থেকে দিয়ে দেবো উত্তরগুলো। তাই তোমরা চ্যানেলটাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে bell button press করে অল নোটিফিকেশন অন করবে, আর যারা এবং ভিডিও থেকে লাইক করবে এবং অবশ্যই একটা করে কমেন্ট করে যাবে। তো আজকের ভিডিও শুধু হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ড কাকে বলে, হৃৎপিণ্ডের সংজ্ঞা, হৃৎপিণ্ড কাকে বলা হয়, হৃৎপিণ্ডের একটা উত্তর, হৃৎপিণ্ড কাকে বলা হয়, হৃৎপিণ্ডের উত্তর, হৃৎপিণ্ডটা কি সেটি আজকে জানবো। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবো কোন ক্লাসের কি প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকের হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ড কাকে বলে এটাই জানলাম। এবং তোমরা প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তরগুলো যদি সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে সৃজনশীলের উত্তরটা সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও, সরি সৃজনশীলটা কিন্তু পাবে, সৃজনশীলের ক নাম্বার লিখে যদি ইউটিউবে সার্চ করো তাহলে সৃজনশীলের উত্তরটা পাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীলের উত্তরগুলো দেখতে চাও তাহলে সৃজনশীলের উত্তরগুলো তোমরা দেখে নিতে পারবে। এবং যদি তোমরা টিক্সিনের ক্ষেত্রে একটু সমস্যা হবে তোমাদের, কারণ দুইবার সার্চ করতে হবে, দুইবার সার্চ করলে তোমরা উত্তরটা পেয়ে যাবে। তাই তোমরা কীভাবে সার্চ করবে সেটা বলে দিচ্ছি। যে অধ্যায় টিক্স দেখতে পাবে ওদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে টিক্সের জন্য তোমরা দুইবার সার্চ করবে। যে অধ্যায় টিক্স দেখতে পাবে ওদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে তারপরে স্ক্রিনে একটা দেখো এইচ এম হাসান লেখা আছে, এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ড কাকে বলে, হৃৎপিণ্ডের সংজ্ঞা, হৃৎপিণ্ড বলতে কি, হৃৎপিণ্ড সম্পর্কে কোনো প্রশ্ন করলে আজকের উত্তরটা দেখলে তোমরা অ্যান্সার করতে পারবে। তো আমি উত্তরটা একবার বলে দিচ্ছি, তার আগে তোমরা এই উত্তরটা তোমরা খাতায় লিখে নেবে বা তোমরা নোট করে রাখবে, তাহলে কিন্তু তোমাদের সব থেকে ভালো হবে। খাতায় নোট করে রাখবে বা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো, বা পুনরায় আবার ভিডিও ইউটিউবে যদি তুমি সার্চ করো যে হৃৎপিণ্ড কাকে বলে, তাহলে এই ভিডিওটা আবারই পেয়ে যাবে, আবারই দেখতে পারবে, তাহলে তোমাদের সমস্যা হবে না। বক্ষগহ্বরের বাম দিকে দুই ফুসফুসের মাঝখানে অবস্থিত একটি মৌচাকৃতির অঙ্গই হৃৎপিণ্ড।
তো এটাই ছিল হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ড কাকে বলে, হৃৎপিণ্ডের সংজ্ঞা, হৃৎপিণ্ড বলতে কি বোঝো, হৃৎপিণ্ড কাকে বলা হয়। তো বক্ষগহ্বরের বাম দিকে দুই ফুসফুসের মাঝখানে অবস্থিত একটি মৌচাকৃতির অঙ্গ হৃৎপিণ্ড। তো এটাই ছিল হৃৎপিণ্ড কি, হৃৎপিণ্ড কাকে বলে, হৃৎপিণ্ডের সংজ্ঞা, হৃৎপিণ্ড বলতে কি বোঝো, হৃৎপিণ্ড কাকে বলা হয়, হৃৎপিণ্ডের পরিচয়। তো আজকের উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল এবং ছোট ছিল। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলে দিবে, এবং যদি তোমরা বেশি বেশি সাপোর্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি বেশি বেশি ভিডিও করবো গাইড থেকে। তো সাপোর্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও থেকে লাইক করবে এবং একটা কমেন্ট করবে।